নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ধনতেরাস এবং টোটকা। ধনতেরাস, ধনত্রয়োদশী, এই বিষয়টি নিয়ে প্রচুর মিথ এখন বাঙালি সমাজে রয়েছে এবং এই দিনটিতে ধনত্রয়োদশীর দিনে আমরা সবাই স্বর্ণ অলঙ্কার, না পারলে রূপোর অলঙ্কার, তাও না পারলে বাসন কোসন কিছু না কিছু কিনি। তার সঙ্গে সঙ্গে ইদানিং আরও একটি বিষয় দেখতে পাওয়া যাচ্ছে, সেটি হলো ঝাঁটা কেনার একটা প্রক্রিয়া। যাই হোক, যার যেটা ইচ্ছে তিনি সেটা কিনবেন, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু এই দিনটি, এই বছর এই দিনটি একটু বেশি স্পেশাল অ্যাস্ট্রোলজিক্যালি। এই যে ত্রয়োদশী তিথি, এই ত্রয়োদশী তিথিতে 18ই অক্টোবর বৃহস্পতি তিনি তার তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করছেন। দীর্ঘ 12 বছর পরে দেবগুরু বৃহস্পতি তিনি কর্কট রাশিতে প্রবেশ করছেন এবং এর ফলে রাশিচক্রের পজিটিভিটি, রাশিচক্রের শুভত্ব সেটা কিন্তু চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ধনত্রয়োদশী এতটা গুরুত্বপূর্ণ? কি হয়েছিল, কি রয়েছে পৌরাণিক কাহিনীতে? আসুন জানা যাক। রাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী দীর্ঘদিন তারা নিঃসন্তান অবস্থায় ছিলেন। বহু দেব দেবীর আরাধনা করবার পরে, বহু ক্রিয়া করবার পরে অবশেষে তাদের একটি সন্তান প্রাপ্ত হয়, পুত্র সন্তান। এবং সেই পুত্র সন্তানকে দেখে তার ভবিষ্যৎবাণী করা হয়, সেই সন্তান বিবাহের 4 দিন পরে মৃত্যুবরণ করতে বাধ্য হবে। যমরাজ সর্প আকারে এসে নিজে স্বয়ং সেই পুত্রের প্রাণহানির কারণ হবেন। রাজা রানী পড়লেন মহাচিন্তায়, কি করা যাবে? এই চিন্তায় চিন্তায় রাজকুমার বড় হয়ে উঠল। একদিন তার বিয়েও হয়ে গেল। অত্যন্ত বিচক্ষণা এক নারীর সাথে রাজপুত্রের বিয়ে হলো এবং সেই নারী তিনি জানতেন যে 4 দিনের মাথায় তার স্বামী তিনি কিন্তু মারা যেতে পারেন এবং সেই 4 দিনের মাথায় তিনি সমস্ত অলঙ্কার এবং আলো দিয়ে নিজের ঘরকে সাজিয়ে রাখলেন। যমরাজ তিনি নাগ বেশে এসে উপস্থিত হলেন এবং এসে এই প্রচুর আলোতে তিনি বিভ্রান্ত হলেন তার কর্তব্য থেকে, বাঁচল রাজপুত্রের প্রাণ। রাজকন্যার এই কর্তব্য নিষ্ঠায় প্রসন্ন হলেন যমরাজ। তিনি রাজপুত্রকে দীর্ঘায়ুর জন্য আশীর্বাদ প্রদান করলেন। সেই দিন থেকেই এই আলোকবর্তিকা, আলো জ্বালানোর প্রক্রিয়া এটা চালু হলো এবং এই দ্বীপ এটি কিন্তু যমদ্বীপ বা যমপ্রদীপ নামে খ্যাত হলো। আরও একাধিক কাহিনী রয়েছে, তার মধ্যে একটি খুব প্রচলিত কাহিনী রয়েছে। কথিত আছে এই দিনই সমুদ্র মন্থন থেকে অমৃত কুম্ভ উঠে এসেছিল এবং অমৃত কুম্ভ অর্থাৎ মৃত্যু থেকে অমৃতের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে বিদ্যা, সেটা দেবতারা রপ্ত করেছিলেন এই দিন। প্রাচীন ভারতবর্ষের অন্যতম প্রধান চিকিৎসক ধন্বন্তরী তার জন্মতিথি এটি ছিল কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথি এবং এই কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে ধন্বন্তরীর জন্ম, এটিকে স্মরণীয় করে রাখার জন্যই 14 শাক খাওয়ার বা 14 ভেষজ, 14 হার্বস খাওয়ার একটা প্রথা এটি রয়েছে। তার সঙ্গে সঙ্গে এই ত্রয়োদশী তিথিটিকে ধন ত্রয়োদশী বা ধনতেরাস এই নামে খ্যাত করার একটা প্রচেষ্টা রয়েছে। যাই হোক না কেন, বর্তমান যুগে মানুষজন ঝাঁপিয়ে পড়ছেন সোনার দোকান, কাঁসা, পিতল, এমনকি স্টিলের দোকানেও তারা জিনিসপত্র কিনছেন। তাদের এই সম্পদ আহরণের প্রচেষ্টা, এই ব্যাপারটা কিন্তু একটা বেশ মনোরঞ্জক ব্যাপারে পরিণত হয়েছে এবং এটা ভালো, মানুষজন উপকার নিশ্চয়ই পাচ্ছেন, সেটি বিষয় নয়। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো এই যে ধনতেরাস 2025 সালের 18ই অক্টোবর, এর তিথি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত, প্রদোষকাল কোন সময় পড়ছে এবং পুজো করবার জন্য কোন সময়টা গ্রহণ করতে হবে, তার সঙ্গে সঙ্গে কি দিয়ে পুজো করবেন। এই ধনতেরাস এটা একটা বিশেষ তিথি। এই তিথিতে এই দিনে দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন স্বল্প সময়ের জন্য, কিন্তু তিনি তুঙ্গক্ষেত্রে প্রবেশ করছেন। এটা একটা অত্যন্ত ভালো ঘটনা। এর সুপ্রভাব আমরা কিভাবে পাব সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। ভারতবর্ষীয় সময় অনুযায়ী ধনতেরাস শুরু হচ্ছে 18ই অক্টোবর দুপুর 1টা 19 মিনিট থেকে, কন্টিনিউ করবে 19শে অক্টোবর দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। এর মধ্যে পুজোর সময় এবং প্রদোষকাল এটি বিশেষ গুরুত্বপূর্ণ। ধনতেরাসে পুজোর মুহূর্ত 6টা 41 থেকে 7টা 38 পর্যন্ত এবং প্রদোষকাল এটা রয়েছে 5টা 9 মিনিট থেকে 7টা 38 পর্যন্ত। প্রদোষ মানে হলো সন্ধ্যা। আজকে আমাদের আলোচ্য রাশি মিথুন এবং মিথুন রাশি সম্পর্কে আমরা জানব ধনতেরাসে মিথুন কি করতে চলেছেন বা কি করবেন। প্রথমেই বলি, দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় তুঙ্গ হচ্ছেন। অর্থনৈতিক সমৃদ্ধি কারুর না হলেও আপনার ক্ষেত্রে কিন্তু হচ্ছে। সেকেন্ড হাউস হলো হাউস অফ গেইন, উন্নতি, ডেভেলপমেন্ট, সাকসেস, এই প্রত্যেকটা বিষয়ের সঙ্গে সেকেন্ড হাউসের কানেকশন রয়েছে। যদিও এই বিষয়গুলি 11th হাউসের সঙ্গেও ভীষণভাবে কানেক্টেড, কিন্তু সেকেন্ড হাউসে বৃহস্পতি আপনার সাকসেস বা আপনার অ্যাচিভ করার ক্ষমতা তাকে অনেকটা বাড়িয়ে দেবে, গ্রোথ রেট গেইন সেটাকে অনেকটা বাড়িয়ে দেবে, আপনার জীবন হয়ে উঠবে উন্নততর, সেই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এবার বিষয়টি হলো মিথুন রাশি কি ক্রয় করবেন। মিথুন রাশি বা লগ্নের মানুষরা নিজের পছন্দ মতো জিনিস তো কিনবেনই, তার সঙ্গে অবশ্যই কিনবেন একটি পেতলের ঘন্টা। মোটামুটি 150 থেকে 200 গ্রাম ওজনের পেতলের ঘন্টা এটা আপনাকে কিনতে হবে এবং অবশ্যই এই ঘন্টার হাতলে বাঁধবার জন্য একটা লাল কাপড়, সুতির কাপড় হতে পারে বা যে কোনো সুতো সেটা হলে পরেও চলবে, সেটা যেন অবশ্যই লাল সুতো হয়, সেরকম একটা বাধার চিন্তা আপনাকে করতে হবে। এবং এই ঘন্টা এটাই কিন্তু আপনার মুখ্য ক্রয় করবার জিনিস। পুজোর সময় মিথুন ব্যবহার করবেন তুলসী পাতা, সবুজ কাপড়, দূর্বা, পেতলের দ্বীপ বা প্রদীপ। পাঠ করবেন শ্রী সূক্ত, দেবগুরু বৃহস্পতি এবং লক্ষ্মীর পুজো একসঙ্গে করবার চিন্তা করবেন। এবং তার সঙ্গে সঙ্গে যে মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম মহালক্ষ্মী চ বিদ্মহি বিষ্ণু পত্নী চ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এই সহজ মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন। 108 বার জপ করবেন, প্রদীপ প্রজ্বলন করবেন এবং সেই সময় অবশ্যই আপনার ঘণ্টাটিকে আপনার পূজা আসনের উপরে রাখবেন। আর সম্ভব হলে একটি রূপোর কয়েন তাকেও কিন্তু পুজো করতে হবে। ঘণ্টা বাজানোর কোনো প্রয়োজন নেই, ঘণ্টাটিকে রেখে আপনারা পুজোটা করবেন। পরবর্তীকালে পুজোর সময় অবশ্যই আপনারা প্রয়োজন অনুযায়ী ঘণ্টা বাজাতে পারেন, কিন্তু ওই দিন ওই পুজোর সময় ঘণ্টা বাজানোর কোনো প্রয়োজনীয়তা থাকছে না। ধনতেরাসে মিথুন রাশির জন্য একটি সহজ কার্যকরী টোটকা। দশকর্মা দোকান থেকে একটা সরা কিনে আনতে হবে এবং সেই সরার মধ্যে মাটি দিয়ে কিছু শস্যের গাছ, ধান জাতীয় শস্য বা তৃণ জাতীয় শস্যের গাছ বা বীজ, সেটা আপনাকে রোপণ করতে হবে। এমনভাবে রোপণ করবেন যাতে সেটা ধনতেরাসের দিন কিছুটা গাছ উঠে আসে। আপনি 3-4 দিন আগে রোপণ করলেই সামান্য গাছ আমরা দেখতে পাবো যে চারাগুলো অল্প অল্প করে বেরোতে শুরু করেছে। এই অবস্থায় ওই সরার ওপরে স্বর্ণভস্ম অথবা রৌপ্যভস্ম, স্বর্ণচূর্ণ অথবা রৌপ্যচূর্ণ, যে কোনোটা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা কিছুটা ছিটিয়ে দিতে হবে। দিয়ে সেই গাছটিকে ধনতেরাসের দিন সন্ধেবেলা প্রদোষকালে সেটিকে আপনার বাড়িতে কোনো টবে হতে পারে, কোনো ফাঁকা জায়গায় হতে পারে, রোপণ করার ব্যবস্থা করতে হবে। পুরোটা একসাথে সামান্য যত্নেই এরা বড় হয়ে উঠবে এবং এক বছর এরা অবশ্যই থাকবে। বছরখানেক থাকবার পরে তারপরে এদের থেকে আবার নতুন গাছ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যদি সেটা কোনো কারণে না হয় সেই ক্ষেত্রে আপনি আবার সেখানে শস্য ছড়িয়ে দিতে পারেন। এই প্রক্রিয়াটা আপনাকে চালিয়ে যেতে হবে এবং ফিনান্সিয়াল গ্রোথের জন্য এটা একটা ভালো কার্যকরী টোটকা, এটা আপনারা করতে পারেন। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির দ্বিতীয় তুঙ্গ হচ্ছে, দশমভাবে স্থিত শনির ওপরে তার দৃষ্টি পড়ছে, ফলে অর্থ ত্রিকোণ এটা কিন্তু একদম নিশ্চিন্তে নিঃসন্দেহে এক্সাইটেড হচ্ছে, উত্তেজিত হচ্ছে, অনুগৃহীত হচ্ছে। ফলে আপনার জীবনে ডেভেলপমেন্ট আসবেই, এই বিষয়ে কিন্তু আপনি স্বয়ং নিশ্চিন্ত হতে পারছেন। মিথুন রাশির ডেভেলপমেন্ট আসছে। সঠিক পরিকল্পনা, কিছুটা স্থিতিশীল দশা একটু ভালো গ্রহযোগ আপনাকে এগিয়ে দেবে। নিজের উপরে ভরসা রাখুন। জীবনে বাধা বিপত্তি আসবেই। প্রত্যেকটা মানুষ যেমন মানুষ হোক, যত বড় মানুষ তত বেশি বাধা, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যত সাধারণ জীবন তত কম বাধা, এটা মাথায় রেখে এগোন এবং জীবনে উন্নতি আসবেই। খেয়াল রাখবেন, আপনার থেকে কম সমস্যায় হয়তো কিছু লোক আছে, কিন্তু আপনার থেকে বেশি সমস্যায় বহু লোক আছে। সুতরাং নিজের উপরে ভরসা রাখুন, আত্মবিশ্বাস অটুট রাখুন। ধনতেরাস তিথি ভীষণ পজিটিভ, গ্রহ অবস্থান অত্যন্ত পজিটিভ, ডেভেলপমেন্ট আসবেই। এই ডেভেলপমেন্টকে অ্যাকসেপ্ট করবার জন্য নিজেকে প্রিপেয়ার করুন, উন্নতি আসছে, তার জন্য প্রস্তুত থাকুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আপনাদের ধনতেরাস, দীপাবলি, ভূত চতুর্দশী ভীষণ ভীষণ ভালো কাটুক এবং মা কালী তার আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক। সুন্দর, সমৃদ্ধ, উন্নত, আরও উন্নত হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।